দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। খেলাটার নিয়ম হয়েছে, সঠিক নাম যদি বলতে পারে তার জন্য একবার বলতে পারলে একশো টাকা পুরস্কার, টানা দুইবার বলতে পারলে দুইশো টাকা পুরস্কার। এক ডাইন সাইডে আছে মাশরাফি, বাম সাইডে আছে বিরাট কোহলি। সঠিক নাম যদি বলতে পারে তার জন্য একবার বলতে পারলে একশো টাকা পুরস্কার, দুইবার বলতে পারলে দুইশো টাকা পুরস্কার। হ্যাঁ, শুরু করো। হ্যাঁ, না বলো।
মাশরাফি।
হয় নাই, উঠো তুমি। হ্যাঁ, নাম বলো, জোরে বলো।
বিরাট কোহলি।
হয় নাই, উঠো তুমি।
মাশরাফি।
হয় নাই, উঠো।
মাশরাফি।
হয় নাই, উঠো। বলো।
বিরাট কোহলি।
হয় নাই, উঠো। হ্যাঁ বলো, বলতে পারলে একশো টাকা পুরস্কার, দুইবার বলতে পারলে দুশো টাকা পুরস্কার।
মাশরাফি।
হয়েছে, তাকে একশো টাকা দাও। বসো বসো তুমি, আরেকবার হবে। হ্যাঁ বলো।
বিরাট কোহলি।
হয়েছে, দুশো টাকা দাও তাকে। নাম বলো।
মাশরাফি।
হয় নাই, উঠো তুমি। হ্যাঁ, নাম বলো।
বিরাট কোহলি।
হয় নাই, উঠো।
বিরাট কোহলি।
হয় নাই। হ্যাঁ, না হয় নাই, উঠো।
বিরাট কোহলি।
বিরাট কোহলি।
হয়েছে, তাকে একশো টাকা দাও। হ্যাঁ বসো। হ্যাঁ, নাম বলো।
বিরাট কোহলি।
হ্যাঁ, তাকে আরো একশো টাকা দাও। হ্যাঁ, নাম বলো।
মাশরাফি।
হ্যাঁ, তাকে আরো একশো টাকা দাও।